মারুফ হাসান লিখেছেন হজ করতে গিয়ে অনেক হাজি ছোটখাটো বিষয় নিয়ে বিবাদে লিপ্ত হন এ ব্যাপারে উদ্দেশ্যে কিছু বলুন হজ করতে গিয়ে নানা রকম বিপত্তি দেখা দেয় এবং অনেকে আমরা মেজাজ হারিয়ে ফেলি বিষয়টি অস্বাভাবিক নয় যে হজে অনেক কিছুই আমাদের অপ্রত্যাশিত ঘটবে এবং অনেক কিছু হবে এটা মোটে অনাকাঙ্ক্ষিত নয় কারণ আল্লাহর আলমিন হজ সম্পর্কে বলেছেন হজ হজ্ব মাশরুমে যারা হজ্জের নিয়ত করবে তারা যেন হজ করতে গিয়ে কোন প্রকার অন্যায় পপাচার গুনাহের কাজে লিপ্ত না হন স্বামী স্ত্রীর সহকারে হজ্জের সফরে থাকলে হজ আকারের সময় তারা যেন তারা সহবাসে লিপ্ত না হন এবং বিশেষ করে ঝগড়া ফাঁসাদ থেকে যেন আমরা বেঁচে থাকি আল্লাহ বলেছেন বালাজিদা আর ফিলহাজ হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া বিবাদ চলবে না তো এখান থেকে বোঝা যায় যে হজ এমন একটা এবাদত আসলে এখানে ঝগড়া বিবাদ করার মতো পরিস্থিতি হতে পারে কিন্তু আমরা নিজেদেরকে সংযত করে রাখবো ঠিক যেমন ভাবে একজন মুসল্লি একজন নামাজরত ব্যক্তি নামাজ চলাকালীন সময়ে এমন কিছু যদি দেখতে পান যেটি দেখে তার আসলে মেজাজ গরম হয় তিনি কিন্তু নামাজের মধ্যে আছেন সেজন্য নিজেকে সংযত করেন নামাজের মধ্যে থেকে কারোর উপরে চড়াও হতে ঝগড়াঝাটি করতে তিনি যান না ঠিক একইভাবে হজের পুরো সফরটাকে আমরা আমাদের সংযত থাকার সফর হিসাবে আমরা যদি নেই এবং সেখানে যদি আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু ঘটেও সেগুলোকে আমরা সবল করার চেষ্টা করি তাহলে হজটা আমাদের হজ্য মূল হবে এর মানে এই নয় যে কেউ আপনার অধিকার নষ্ট করলো কোনো আর আপনি তাকে কোনো আইনের আওতা আনতে পারবেন না মোটেই দাঁড়ানো বরং আপনি যথা নিয়মে তার বিহিত করার ব্যবস্থা করলেন নালিশ করার ব্যবস্থা করলেন তার বিরুদ্ধে অভিযোগ জানালেন এগুলো আপনি জানাতে পারেন কিন্তু বিবাদে লিপ্ত হবেন না ঝগড়া করবেন না নিজের আমল নষ্ট করবেন না তো ছোট হোক বড় হোক কোনো বিষয় নিয়েই হাজি সাহেবদের মোটেই মেজাজ গরম করা উচিত নয় তাদের ঠান্ডা মাথায় থেকে বিশেষ করে এটা সংযতের একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য ধরামী এরকম একটা জায়গা যেখানে আসলে নানা দিক থেকে অসুবিধা তৈরি হবে এ সময় মতো বাস আসবে না হোটেলে যা পাওয়ার কথা ছিল তার থেকে ব্যতিক্রম হয়ে যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এজেন্সির দুর্বলতা থাকতে পারে দ্রুটি থাকতে পারে আবার কিছু ক্ষেত্রে তাদের হাতেও থাকবে না এরকম বিষয় থাকবে তো সব আমাদেরকে সবর করতে হবে না হলে আসলে হজম অবরোধ করা সম্ভবপর হবে না ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয়ত করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনা পর এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছেন এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে বিশুদ্ধ বিশুদ্ধ হওয়ার হওয়ার জন্য নাম উচ্চারণ করা শর্ত নয় তবে নাম উচ্চারণ করা না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ তকাবলিন অমুখ মুখ অমুক এভাবে সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন মাতা আল্লাহমা তকাবালিন

অনেক সময় দেখা যায় পশুকে শুয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে কাগজ নিয়ে এগুলো আগে থেকে রেডি করা উচিত পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ মোদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন আয়তুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই এই ধরনের ঘড়ি পাওয়া যায় এই ঘড়ি হাতে টয়লেটে যাওয়া যাবে কি না ছবি আপনি না দর্শক এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না কারণ এখানে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে বিশেষ করে আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে ভাবে বোঝা যাচ্ছে তো এটি আপনি করতে পারবেন না আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া এটা আল্লাহর নামের প্রতি এক ধরনের অসম্মান হয়ে থাকে এটা গোলাম একটা মাকরু করেছেন এই জন্য এই কাজটা আপনি করবেন না অনুচিত কাজ এটি থাকা ভালো অন্য ঘড়ি আপনি করতে পারেন কিন্তু এই ঘড়িতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো এগুলো নিয়ে আপনি যাবেন না সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাই সাইদ এখন দাও কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয়ে যে তিনি কোরবানির জন্য যে ঋণ নেবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাতনিশ্চিতে তার ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করার হয়তো সদিচ্ছাও নাই তো এরকম পরিস্থিতি আসলে তার জন্য ঋণ করে কোরবায়িত হওয়া যায় নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইস্তাম শরিয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমত অবস্থা আপনি ঋণ করে করবা নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল্লাহাম তা সাহাবাহ ইকলাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করবা করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা নাম পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্ট থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নিয়ে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাতত দৃষ্টি তার কোনো উপায় নেই তিনি নিঃস্ব কি তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই এরকম কথা জায়জ হবে না প্রফেসর আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্পষ্ট বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বন্ডুকসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তা আমায় উরিব এরা মালায় উরিব তোমার যেটা সন্দেহ হয় সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় হতে হবে এর পাশাপাশি আহ ওয়াসওয়াসাকে প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে একটি মূল নীতি আছে ইসলামেশ্বরিয়া সেটা হলো যে আহ আল ইয়াকিনে লাইজুল বিশাক আপনার অজু আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদখুদে ভাব আসছে যে অজু থাকলো কি গেল এই খুদখুদে ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না বড় অজু আছে সেটি ধরা হবে আপনার খুদখুদে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান শিওর যে আপনার পেশাব বের হয়নি এটা আপনি সময় নিশ্চিত ছিলেন মানে শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অসসা আসলো এই অসসা আসছে যে অসসাটা এটা যদি চূড়ান্তভাবে প্রমাণিত না হয় পড়াশোনা এরকম অসসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটি বলা যাবে না বরং উজু আসে সেটা ধরে রাখা হবে কারণ নিশ্চিতটা এই খুঁতখুতে বা ওয়াসা দ্বারা দূরীভূত হবে না আরো জন করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা চূড়ান্ত ধরা হবে এই জন্য আসলে খুব একটা আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে সেখানে ওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন সাল আশা করা যে আপনি

আমার মনে হয় যে আপনার যে সমস্যাটা আপনার পারিবারিক সেই সমস্যাটা কোন একজন দক্ষ বিচক্ষণ এবং স্পেশালিস্ট ব্যক্তি আলমী দিনের কাছে আপনি বলা দরকার এবং তার সাথে আলোচনা করে এটাকে সমাধানে আনা দরকার আপনার করণীয় আমি এখানে সংক্ষিপ্ত আপনার প্রশ্নের উত্তরে বলে দিতে পারবো না কারণ তারা কিভাবে মানসিক চাপ দিচ্ছেন সেটাকে যেটাকে আপনি মানসিক চাপ বলছেন সেটা আদৌ মানসিক চাপ কিনা পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে বিস্তারিত জানলে আপনাকে পরামর্শ দিতে সুবিধা হবে তবে আপনাকে আমরা এইটুকু মৌলিকভাবে বলে রাখি যে বাবা মাকে ছেড়ে চলে যাওয়া এবং তাদের সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন করার কোনো সুযোগ এগুলো মুসলমান নেই একটা সাময়িকভাবে ছেড়ে চলে যাওয়া সেটা আপনি যাবেন কিনা সেটা পরিস্থিতি দেখে পর্যালোচনা করে বলা যাবে আর চূড়ান্তভাবে বিচ্ছিন্ন করার বিষয় যদি বলেন তাহলে সেটা কিন্তু কোনো অবস্থাতে জায়জ নয় প্রয়োজনে আপনি যদি তাদের কাছে থাকতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারেন

পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব যারা চায় তাদেরকে দিব সব ধরনের মানুষকে দিব তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা তিন ভাগে ভাগ করা এটা বুঝতে এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয় আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয় সমান করে ভাগ করতে পারলে উত্তম কিন্তু এর সিদ্ধি করলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা অন্যদেরকে বান্ধব দিলেন কিছু গরিব মানুষকে দান তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয় আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন তাতে পরিমাণের কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তম ব্যাপার করতে পারলে ভালো না করতে পারলে অসুবিধা হবে না আসলে কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু নানা বিধ জটিলতার মধ্যে ভুগি আপনি তুহিন পণ্ডিত আপনি লিখেছেন আমি একটা মাছের আড়তে হিসাব হিসাবে কাজ করেছি আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম পার্টির মাছ বিক্রি করলে পার্টি কেজি প্রতি দশ টাকা লাভ দেয় এবং তিন ভাগ কমিশন দেয় কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি বিশ টাকা করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে সেই টাকা লাভের খাতা যোগ করতে বলতো এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে এটা ড্রাইভারকে আমার হবে না নাকি মালিকের হবে আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি আহ ভাবে এটার মূল দায়ভার আপনার মালিকের হবে যে তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন এর প্রত্যক্ষ মদত নির্দেশদাতা তিনি এবং এবং এটার সুবিধা বুঝেও তিনি মূলত কিন্তু আপনি যেহেতু তার এই অন্যায় কাজে সহযোগিতা করেছেন এই জন্য মদতদাতা হিসাবে সহযোগী হিসাবে আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন সেজন্য আল্লাহর কাছে আপনার তবা এবং স্টেফার করা উচিত এবং মাপ চাওয়া উচিত যথাযথভাবে এবং ভবিষ্যতে এরকম অন্যায় কাজ না করার সংকল্প থাকা দরকার আল্লাহ তালা আপনাকে আমাদের সবাইকে হেফাজত করুন মহাফুজ লিখেছেন কোরবানি এলেই এক মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি বছরই কোরবানি মৌসুম আসলে আমরা শুনি কারণ কোরবানি মৌসুম আসলে দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি বন্যা বা জলোচ্ছ্বাস ইত্যাদি দেখা দেয় তো যারা এই কথাগুলো বলেন এই মানুষগুলো

যিনি কোরবানি করেন তার একমাত্র শুধু কোরবানি থাকে না কোরবানির বাইরেও তার আরো টাকা থাকে অতএব তিনি কোরবানি করার পাশাপাশি অন্যান্য কাজও করতে পারেন বরং করেন এটি বাস্তবতা অতএব কোরবানি না করে আহ বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলে একেবারে হাস্যকর একটি দাবি এবং উক্তি কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরো খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থকে দিই সেই কথা তিনি কেন বলেন না এরপর আসা অন্য একটা পয়েন্টে যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষি আছেন যারা গরু ছাগল আহ লালন পালন করেন অনেক বিধবা অনেক গরিব মানুষ অনেক অভাব মানুষ আছেন যারা গরু ছাগল বছর লালন পালন করেন কোরবানি সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয় অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোনো বিকল্প কোনোটি হতে পারে না এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা এটা এদেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড বা বিধায়কের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার সামিরা ইসলাম রেফা আপনি লিখেছেন পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে মাসিক চলাকালীন সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন রাতে ঘুমানোর আগে দোয়াগুলো করতে পারেন বিশেষ করে কোরআন কারণে যে আয়গুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক সকাল সন্ধ্যার আমলমূলক সেগুলো আপনি করতে পারবেন আর এমনি সাধারণ দোয়া সাধারণ জিকির তো আপনি করতেই পারবেন পিরিয়ড অবস্থায় কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন হলো কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে উত্তর হলো যে কোরবানি আসলে তিন দিন ধরে করা যায় আমরা অনেকে এটা জানি না কোরবানির ঈদের দিন যেটা জিল হজের দশ তারিখ সেদিন ছাড়াও আরো দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখ জিল এই তিন দিন মোট কোরবানি করা যায় যার কারণে কেউ চাইলে এই তিন দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন বিশেষ দিনের বেলায় সন্ধ্যার পর বা রাতে কোরবানি করা কি মাকরু বলেছেন আমার একরাম তবে দিনের বেলা কোরবানি করা উত্তম এক্ষেত্রে ঈদের দিন যেটা ছিল হাজার দশ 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 তারিখ সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন তিনি এগারো তারিখে করলেন বারো তারিখে করলেন তার কোরবানি কিন্তু সম্পূর্ণভাবে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনন্তর ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে এরকমও নয় বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি ফয়জুল্লাহ লিখেছেন কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি কোরবানির যে দিনগুলো আছে অর্থাৎ জিলহজের দশ তারিখ এবং এগারো বারো তারিখ অর্থাৎ ঈদের দিন ঈদের পরে আরো দুই দিন এই তিন দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু কেউ যদি এই তিন দিনের মধ্যে কোরবানি করতে না পারেন এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানি পশু কিনেছেন কোরবানি পশু প্রস্তুত করেছেন নিহত করেছেন কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে এর তিন দিনে তার কোরবানি করার কোনো স্কোপ ছিল না দিনগুলো পার হয়ে গেছে কোরবানির সময়টা শেষ হয়ে গেছে এখন তিনি কি করবেন উত্তর হলো এই পশু যেটি তিনি কোরবান উদ্দেশ্যে কিনেছিলেন এটি সালাকা করে দিবেন এবং এটি জবাই করে নিতে আর খাবেন না বরং দান করে দিবেন সালাকা করে দিবেন এই পশু আল্লাহর রাহে কোনো গরিব দান করে দেবেন ইনশাআল্লাহ বিদিল্লা তিনি দায়মুক্ত হয়ে যাবেন আর তিন দিন পর যদি কেউ কোরবানি করতে পারেননি তিন দিন পার হয়ে গেছে তিন দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হলো যে তিনি কোরবানি করতে যেরকম টাকা পাওয়া যাবে সে পরিমাণ অর্থ আল্লাহ গরিব থেকে তিনি দায় মুক্ত হবেন সুতরাং খান সঙ্গে নগদ কিতাবে সেটি উল্লেখ হয়েছে বাধন এজাজ আপনি লিখেছেন কোরআন তেলাতের পর সদাকাল্লাহ আজিম বলা যাবে কি একজন বক্তা বলেছেন এটা বলা যাবে না এ সম্পর্কে বিস্তারিত বলবেন আহ ভাই এজাজ প্রথম কথা হলো যে কোরবানির সরি কোরআন তেলাওয়াতের পর সদাকাল্লাহ আজিম বলা যাবে না বা বললে ভুল হবে এটা মোটা দাগে এভাবে বলা সঠিক ন কেউ এরকম বলেছেন বলেছেন নাম যাই না যদি বলে থাকেন তাহলে ভুল বলেছেন শোনাতে ভুল থাকতে পারে যেটাই হোক না কেন সদাকুল্লাহ আজিম বলাই যাবে না বললে গুলো হবে না তবে এখানে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার সেটা হলো যে করোনা তিমের তেলাওয়াতে শুনতে যেরকম আবিল্লাহ আজহী পাঠ করা রহিম পাঠ করা হাদিস দ্বারা নির্দেশিত কোরআন দ্বারা নির্দেশিত আহ তেলাওয়াতের শেষে সদাকুল্লাহ আজিম বলতে হবে

ইমামটা বিশ্বাসগতত নিজে जाहिर করতে চান এবং করেন তাহলে এটা সাধারণ অবস্থায় জায়েজ কিন্তু এটা যদি কুরআন তেলাওয়াতের সুন্নাহ বানি মনে করে কেউ কুরআন তেলাওয়াতের জন্য কুরআনুল হাদিস নির্দেশিত কাজের অংশ মনে করে কেউ তাহলে সে সেটি সেটা আসবে নিষিদ্ধ হওয়াটা করতে পারে কারণ ইসলাম যেটা আমাদেরকে নির্দেশ করে নি কুরআন ডিসি নির্দেশ করেন সেটাকে আমরা আবশ্যক বানাস রে কিন্তু বিরাদতে পরিগণিত হতে পারে কেননা কেউ সত্যার্জি পড়লে সেটা কোন দৃষ্টিকোণ থেকে পড়ছেন এটা দেখার বিষয় আমার দেশের সচরাচর পরে পর শুরুতে আবদুল্লাহ ইসাল্লাহ পর মতোই এটা কি জরুরি মনে করা হয় তো এরকম জরুরি মনে করাটা ভুল এটা আমাদের পরিষ্কার হতে হবে এবং সংশোধন করতে হবে অধ্যাচল করে ভাবে লিখেছেন কোরবানির সময় দেখা যায় পশুর ব্যবসায়ীরা কোরবানির পশুকে বাইরের জেলা থেকে ঢাকায় নিয়ে আসেন ট্রাকে করে পুরো সময় ট্রাকে পশুকে দাঁড় করিয়ে রাখেন অনেক সময় পশুর চোখে মরিচের দেন যেন তারা ঘুমোতে না পায় এতে পশুর প্রতি অমানবিক আচরণ করা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাই মুতাজুল করিম আমরা এই বিষয়ে প্রতি বছরই কোরবান আসলে বলার চেষ্টা করি কোরবানির সময় এবং কোরবানির বাইরের সময়টাতেও যারা পশুর ব্যবসা করেন পশু কেনা বেচা করেন পশু পরিবহনের কাজে নিয়মিত আছে তা এই অমানবিক কাজগুলো করার মাধ্যমে তারা গুনাহে হচ্ছে। হচ্ছেন আপনারা এর জন্য আল্লাহ কাছে জব দেহি করতে হবে একটা পশুর প্রতি যদি অবিচার করেন সেটাও আল্লাহর কাছে জবাবদি তার আওতায় কিন্তু আসবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্দ আল্লাহ কাতা বলে হাসান আলাহ কুল সেই আল্লাহ তালা প্রত্যেকটা বস্তুর প্রতি হাসান করাটাকে আবশ্যক করেছেন অনুগ্রহ করাটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন সো পশুর প্রতি আপনি অনুগ্রহ না করে যদি অমানবিক আচরণ করেন আল্লাহর কাছে কিন্তু আপনি গুণাকার হবে এবং জব দায়ী না এবং জব দিয়ে আপনাকে করতে হবে কোরবানির জন্য যে পশুগুলো আমরা আনছি শুধুমাত্র ব্যবসায় লাভবান হওয়ার জন্য বেশি মুনাফা করার জন্য একটা ট্রাকে যদি আমার বিশটা গরু আমি উঠাতে পারি সেখানে আমি পঁচিশটা বা ত্রিশটা উঠালাম শুধুমাত্র পরিবহন কষ্ট কমাবার জন্য এরকম যদি আমি করি তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই গরুর পরে অমানবিক আচরণ করতে হবে জুলুম করতে হবে অনেক গাদাগাদি করে তাকে দাঁড় করাতে হবে আট দশ বারো ঘন্টা অনেক সময় আরো বেশি সময় ধরে এই গরুগুলোকে দাঁড় করিয়ে রাখা হয় এবং এই যে মরিচের গুঁড়া দেওয়ার কথা বলা হলো যে যদি মরিচের গুঁড়া দেওয়া হয় চোখে তাহলে সেক্ষেত্রে এটা তো বিশাল বড় অমানবিক আচরণ এবং এই অমানবিক আচরণ করে পশুকে আপনি আনলেন যাতে করে পশু শুয়ে না পড়ে জায়গা বেশি না লাগে ট্রাকে ইত্যাদি ইত্যাদি তাহলে সেটা রীতিমতো জোলম হবে এবং হারাম একটি কাজ হবে এই হারাম কাজের জন্য সংশ্লিষ্টরা সবাই দায়ী হবেন দুই পয়সা লাভ হয়তো করবেন কিন্তু কেউ আমাদের ময়দানে আল্লাহ কাছে পাই পাই করে আপনার এ সমস্ত কর্মকাণ্ডের হিসাব আপনাকে দিতে হবে সেজন্য সতর্ক থাকতে হবে এবং এ ধরনের আপনার থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহ তাদেরকে তফিক দান করুন আমি জানি যে আমাদের যে অসৎ ব্যবসার একটা আপনার প্রচলন ব্যাপকভাবে আমাদের সমাজে রয়েছে এর মধ্যে কেউ সততার সাথে যদি অল্প পশু আনতে চান তিনি হয়তো কম্পিটিশন দিতে পারবেন না কিন্তু এর বিপরীতে বহু মানুষ আছেন যারা এই অমানবিক কর্মকাণ্ডের বিরোধী তারা আলহামদুলিল্লাহ দু টাকা বেশি দিয়ে হলো বা কিছু টাকা বেশি দিয়ে হলেও তারা এমন জিনিস কিনতে প্রস্তুত আছেন যে জিনিসটা কিনে তারা কোনো গুণাকার হবেন না বা কোনো গুণাহার কাজে সহযোগী হবেন না এরকম বহু মানুষ আছেন তো কষ্ট করে হলেও বা অল্প মুনাফা করে হলেও আমাদের এই পশুর প্রতি অমানবিকতা বন্ধের উদ্যোগ নেওয়া উচিত এবং এ ব্যাপারে সবারই কথা বলা দরকার আল্লাহ আমাদের সবাইকে বোঝা তফিক দান কর মায়ুর হাসান সৌরভ একদি থেকে আপনি লিখেছেন আপনারা যে কোরআন পাঠ প্রতিযোগিতা আয়োজন করেছেন অনেকে অংশগ্রহণ করে পুরস্কার লাভের পুরস্কার লাভের আশা কোরআন পড়ে এর কারণে গুণা হবে কিনা যেহেতু কোরআন পড়ার উদ্দেশ্য পার্থক্য পুরস্কার লাভ করা এখানে মায়ুল হাসান খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রথম কথা হলো যে কোরআনে কারিম এবং অন্যান্য কোরআনে কারিম ইতালাত এবং অন্যান্য কেমন আল্লাহ আমাদেরকে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন আল্লাহ বলেছেন ফার্স্ট অফ খায় রথ তোমরা ভালো কাজে কল্যাণের কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হও আর প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এটা যেহেতু একটা এবাদত ইটসেলফ একটা এবাদত এই জন্য কোরআনে কারিমের তেলাওয়াতের যে কম্পিটিশন বুঝে পড়ার যে কম্পিটিশন এই কম্পিটিশনে অংশগ্রহণ করাটাই এ ভালো পাশাপাশি এখানে পুরস্কার পাওয়ার যে সুযোগ আছে পুরস্কার দেওয়াটা যদি বৈধ হয় তাহলে পুরস্কার নেওয়াটা অবৈধ এখানে যেহেতু কোনো একটা ভালো কাজের জন্য মানুষকে পুরস্কৃত করার ঘোষণা দেওয়া এটা যেহেতু অবৈধ কিন্তু কিছু না বরং শরীর সিদ্ধ বিষয় অতএব এই পুরস্কার আশায় করার লাভ করাটাও বৈধ বিষয় যদি পুরস্কার দেওয়াটা অবৈধ হতো তাহলে পুরস্কার আশা করা এই সেই পুরস্কার আশা করার লাভ করাটা বা পড়াটাও অবৈধ হতো অতএব এটি সম্পূর্ণ বৈধ এবং জায়জ একটি কাজ এই পুরস্কার আশায়ও যদি কেউ কোরআন তালাত তা তারপর তিনি কোনাকার হবেন না ইনশাল তার কারটা আহ বাহ্যিকভাবে মনে হচ্ছে পুরস্কারের জন্য পার্থিব উপার্জনের জন্য কোরআন তালাত করছেন আসলে এটা উপার্জন নয় বরং পুরস্কার পুরস্কারই এটা কেউ কোনোভাবে আপনার কোরআন বিক্রির সামিল কোরআন বিক্রি করে খাওয়া বা কোরআনের মূল তুচ্ছ বিনিময়ের ভিত্তিতে কোরআনকে বিক্রি করে দেওয়া এর আওতায় এটা পড়ে না সারা পৃথিবীতে কোনো আলেম কিন্তু এটা বলে না সারা বিশ্বে যদি কোরআন একাডেমির প্রতিযোগিতা হয়েছে হচ্ছে এবং সালাফের যুগে যে ভালো কাজের প্রতিযোগিতা হতো ভালো কাজের প্রতিযোগিতার জন্য যে সমস্ত পুরস্কার দেওয়া হতো সবগুলো কিন্তু এই ক্যাটাগরিতে পড়ে বিষয় বিধায় এর কারণে কোনো গুণ হবে না ইশালা তারা মির লিখেছেন কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আহ কারোর যদি উপার্জন আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে বেশ কোইজ জায়গা বলেছেন আল্লাহ তাআলা ওয়াজরাতুল ইসরা পাপের বোঝা আর যেন কিন্তু করবে না বিধায় যিনি অপরাধ করেছেন অপরাধ করে অপরাধমূলকভাবে টাকা উপার্জন করে কুরবানি করেছেন তার কুরবানি হবে না কারণ তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে জড়িত হওয়ার কারণে এবং সেটা যদি কুরবানি করেন ওই বিধায় তার কুরবানি বিশুদ্ধ হবে না কিন্তু যিনি নিজের বৈধ হালাল টাকা দিয়ে কুরবানি করেন তারপরেই ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে ব্যাপারে আমরা অনেক সময় মনে করি যে একজনের যদি টাকা অবধি উপার্জন থাকে সবাইটাই হারাম হয়ে যাবে যে মনে করা উচিত নয় তবে এটা ঠিক এ ধরনের সন্দেহ সংশয়ের উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয় অর্থাৎ আমরা যদি পারি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে ধোয়াশার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রজাত ছাগল কোরবানি করা কিংবা ভালো মানুষদেরকে সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরীর হলে তাদের একজনের উপার্জন হলাম বলি যে সবার উপার্জন হলামেরকম নয় রেখেছেন কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে অনেকে গলা পড়ে কেউ কেউ আল্লাহ লেখা লকেট ব্যবহার করে বিষয় ইসলাম কি বলে কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে ব্যবহার করলো কাবাঘরের মহাবত করে এটা জায়গ কাজ হতে পারে তবে আল্লাহ সুমতালার নাম লেখা গণিত আয়াত লেখা সেটা পরিষ্কার বোঝা যা এরকম কোন লকেট নিয়ে টয়লেট ইত্যাদিতে যাওয়া যাবে না এমনিতেই ব্যবহার করলো কেউ ঝুলিয়ে রাখলো মহাব্বত করে সেটা হতে পারে কিন্তু যদি মনে করে যে ঝুলিয়ে রাখলে তার কোনো রোগ আরোগ্য থেকে রোগ থেকে আরোগ্য লাভ করবেন এরকম কোনো ব্যবসাপাত থাকে তবে সেটা সঠিক নয় কারণ কোরআন সুন্দর এরকম কোনো কথা বলা হয়নি তবে এমনিতে আল্লাহর মহব্বতে সেটা কেউ লিখে ঝুলিয়ে রাখলেন বা আপনার সেটা ধারণ করলেন জাস্ট তার ভালো লাগে সৌন্দর্য হিসাবে সেটা করতে পারেন কিন্তু সেটা নিয়ে আবার টয়লেটে যেতে পারবেন না কিন্তু আল্লাহ নামে টয়লেটে যাওয়া অনেক কাজ